আল্লাহ নিজের হাতে রমজান সাজাইছেন আল্লাহ বলে বান্দা শোনো আমি রমজানকে কেমনে সাজাইলাম এক পুরা মাস রোজা দুই প্রতিদিন ইফতার তিন প্রতিদিন সাহারি চার প্রতিদিন বিশ্রাকার তারাবি পাঁচ শেষ দশকে এতে কাফ ছয় শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদর এরপরে সাত একটা নফল একটা ফরজের সমান আর একটা ফরজ সত্তরটা ফরজের সমান নয় প্রথম দশক রহমত দশক মাখেরাত এগারো শেষ দশক জাহান্নাম থেকে মুক্তি আল্লাহ বলেন জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম সমস্ত শয়তানগুলোকে সেকলে বন্দি করে দিলাম চারিদিক দিয়া গোলাইয়া সব গুসাইয়া বান্দা রাস্তা কেবল একটাই খোলা দরজা কেবল একটাই খোলা পুরা রমজান রাতে আসো দিনে আসো দুপুরে আসো শুধু আমার গোলামি করবা গুলার ছেড়ে দিবা আর একটা দরজা দিয়েই সবাই ঢুকবা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত কারণ দরজা তো খোলা একটাই জান্নাতের দরজা জাহান নামের দরজা বন্ধ এই মাসে আমি কোনোদিকে দেবো না শুধু জান্নাত দেব শুধু জান্নাত শুধু জান্নাত এজন্য বাফ মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন রমজান আমি কোরআন নাজিলের মাস আমার শায়খ বলে আল্লা মা মুফতি নবী বিষয় বড় সুন্দর বলছে হুজুরে যে শোনেন আল্লাহ তালা রমজানকে বলছেন কোরআন নাজিলের মাস এজন্য দামি বানাই দিছেন রমজান একটা চিন্তা করে দেখেন প্রত্যেক রমজানে কোরআন নাজিল হয় না রমজান নির্দিষ্ট একটি রমজানে না কোরআন নাজিল হয়েছে কথা বুঝছেন না কিন্তু ওই এক মাসে কোরআন নাজিল হয়েছে দেখা আল্লাহর এই জমিনে যতবার এই মাস ঘুরে ঘুরে আসতেছে সাড়ে চোদ্দশো বছর ধরে প্রত্যেকবারই এই মাস দামি হয়ে যাচ্ছে একটি রাতে সবে কদর কোরআন নাজিল হয়েছে ফলে যত ঘুরে ঘুরে আসে প্রত্যেক বছরে এই রাত দামি হয়ে যাচ্ছে অতএব কোরআনুল করিম এক রাত্রিতে নাজিল হইছে এই জন্য প্রত্যেক বারই ওই রাত্রি দামি একটি মাসে নাজিল হইছে এই জন্য প্রত্যেক বছর ওই মাসটা দামি এই জন্য যে ইমানদার কোরানকে বুকে আগলায় নিছে কোরানকে নিজের জীবনে গ্রহণ করে নিছে রমজানকে আপন করে নিছে খোদার কসম রব্বে করিম তাকেও সারা বছর সারা জিন্দিগি দামি বানায় দিছে তামি বানায় এজন্য রমজান মাসের নাম কি রমজান রমজান উচ্চারণ করেছেন যিনি এই মাসের নাম তিনি রহমান আর তিনি নাজিল করেছেন কোরআন এটা গ্রহণ করেছে যে সে হলো মুসলমান দিয়েছেন যিনি তিনি রহমান যিনি দিয়েছেন তিনি রাহমান মাসের নাম রমজান নাজিল করলেন কোরআন গ্রহণ করল মুসলমান আল্লাহ বলছেন হুদাল্লিনা হুদা ওয়াল ফুরকান আল্লাহ বলছেন বান্দা আমি এমন কোরআন নাজিল করেছি যে কোরআন গোটা বিশ্ব মানবতার হেদায় এবং সব কথাই স্পষ্ট বৈগিনাত কোন কথা কোন শব্দ কোন বাক্য কোন ব্যাখ্যা বিশ্লেষণ অস্পষ্ট অপূর্ণাঙ্গ কোরআনে নাই সব স্পষ্ট রাত দিন ঘন্টা ওয়াল ফুরকান এবং কোরআনই হচ্ছে এই শেষ কথাটা মনে যোগ দিয়ে শোনো ভাইয়া আল্লাহ তালা বলছে কোরআন হচ্ছে ফুরকান সত্য মিথ্যা ন্যায় অন্যায় উচিত অনুচিত হালাল হারাম জায়েজ না জায়েস করণীয় বর্জনীয়র মধ্যে পার্থক্যকারী আল্লাহর কোরআন এই জন্য ভাইয়া বাফ বিশ্বাস করেন ছেলেরা বাফ তোমাদের কবলি ভাইয়া আল্লাহর কোরআনের জ্ঞান যার নাই কোরআন যার বুকে নাই কোরআন যার হাতে নাই কোরআন যার জবানে নাই কোরআন যার জিন্দিগিতে নাই কোরআন যে গ্রহণ করে নাই আল্লাহর কসম রব্বে কাবার কসম সে হালাল হারাম বৈধ অবৈধ ন্যায় অন্যায় সে বুঝতে পারে নাই খুঁজে পায় নাই তালাশ করে পায় নাই এজন্য কোরান বিহীন কোন মানুষ সভ্য হইতে পারে না কোরানবিহীন কোন মানুষ বাংলা বই ন্যায় অন্যায় শিখায় না অঙ্ক বই ন্যায় অন্যায় শিখায় না ইংরেজি বই ন্যায় অন্যায় শিখায় না পদার্থবিজ্ঞান জীববিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না রসায়ন বিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না উচ্চতর গণিত ন্যায় অন্যায় শিখায় না ডাক্তারি বই ন্যায় অন্যায় শিখায় না আইনের বই ন্যায় অন্যায় শিখায় না শুধু আল্লাহর কোরআন ন্যায় এবং অন্যায় হালাল এবং হারাম উচিত এবং অনুচিত বৈধ এবং অবৈধ এটা শিখায় অতএব কোরআন বঞ্চিত তো সে হালাল হারাম থেকেই বঞ্চিত ফিকির করা চাই এটা পার্থক্যকারী জ্ঞান এজন্য আপনাদের সবার কাছে অনুরোধ নিজের ছেলেকে নিজের মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না বাচ্চাটাকে কোরআন জীবনের সবচেয়ে বড় সম্পদ দিয়ে গেলেন কোরআন আজীবন মানুষকে দামি বানায় কোরআন জান্নাতেও দামি বানাবে সর্বশেষ কথা হলো ফামাং শাহিদ আমিন কুমু আল্লাহ আল্লাহে অতএব এত বড় ফজিলতপূর্ণ রমজান মাস যদি তোমার জন্য মিলে আল্লাহ নিজের কি মজা করে আল্লাহ বলছে বান্দা যদি রমজান পর্যন্ত তুমি পৌঁছ তোমার জীবনে যদি রমজান মিলে তুমি যদি হায়াত পাও তা আমি আল্লাহ বলতেছি তুমি রোজা রাইখো তুমি রোজা নাই আমার হুকুম মাইনো তুমি গুণা ছেড়ে দিও তুমি আমার বন্দিকে একটা মাস কইরো যদি বলি আল্লাহ এক মাস আপনার হুকুম মানবো ঠিক আছে গুনা ছেড়ে দিব রোজাগুলো এবং বিধানগুলো শরীয়তের হুকুম আপনি আমারে কি দিবেন আল্লাহ বলে এক মাসেই আমি আল্লাহ তোমারে বানিয়ে যদি বলি হলে কি হবে আল্লাহ বলে জানো না জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্যে ওল মুত্তাকিন জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্যে অতএব যে মোত্তাকি সেই জান্নাতি যে জান্নাতি সেই মুত্তাকি ইন ইল্লা আল্লাহ বলে বান্দা সব কিছু আমার কাছে আছে ভান্ডারে ভান্ডারে কিন্তু আমি জমিনে নাজিল করি পরিমাণ মতো করে একসাথে সব আলু দিয়ে দিলে রাখবা কই একসাথে তিরিশ বছরের পেঁয়াজ দিয়া দিলে রাখবা কই কথা বোঝেন নাই একসাথে পঞ্চাশ বছরের খাবার দিয়ে দিলে রাখবা কই আছে তো আমার কাছে সব কিছুর ভান্ডারে ভান্ডার আমি জমিরে দিয়ে থাকি পরিমাণ মতো করে ইন্না কুল্লা সেই ইন খালাক না হুবি কাদার আল্লাহ বলেন সব কিছু আমি বানিয়েছি পরিমাণ মতো করে জন্ম নিল কয়জন কবরে নিলাম কয়জন আমার হিসাব আছে সংখ্যা জনসংখ্যা সময় বেড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হবে না আমি আছি না বুঝেন নাই কথাটা কোন বিজ্ঞানী বুদ্ধি দিছে কোন পাগলে বলছে সব পাগল মাতাল ছাড়ো আমি আছি ফিল ইল্লাহ আলা হিরুহা আল্লাহ বলে যত কিছু জমিনে বিচরণ করে সব কিছুর রিজিকের জিম্মাদারি আমি একাই আমার কাঁধে তুলে নিলাম ওই আলা মুমুস্তা রাহা ওয়া মুস্তাউ বলেন আমার বান্দা আমার সৃষ্টি আমার মাখলুক কখন কোথায় থাকবে শেষ পর্যন্ত কোথায় দাফন হবে আমি সব আগের থেকেই জানি ফায়সালা করে রেখেছি গতকালকে আমি ছিলাম সিলেট মৌলুই বাজার আজকে এখানে এই জিন্দিগি আল্লাহ বলেন আমি জানি কুল্লুম ফি কিতাবিন মুবিন সব কিছু আমি স্পষ্ট আমল নামার মধ্যে তাকদীরের মধ্যে লিখে রেখেছি তাকদীরে সব আগে থেকেই ফায়সালা করা সব আগের থেকে সিদ্ধান্ত করা আর রিস্কু মাকসুম রিজিক বন্টন হয়ে আছে মাতার গাম পায়ে ফেললা পায়ের গাম যদি আবার মাথা তো উড়ান বরাদ্দ যে দূরে দূরে হুদাই লাফান আর হ্যাঁ হুদাই লাফান বুঝেন নাই যে পরিশ্রম করে তার আয় বাড়ে তাইলে তো সব দোকানদারের বেচা কিনা অমান এক একসাথে দোকান খোলে একসাথে দোকান বন্ধ করে কামাই সমান না কেন বোঝেন নাই আমনে কথা একই স্ট্যান্ডে সবার তিরিশটা সিএনজি এখান থেকেই গেছে এখান থেকেই আপনার এই সিরিকাইল থেকেই কোম্পানিগঞ্জ কোম্পানিগঞ্জ থেকেই সিরিকাইল কই সবার ইনকাম বাড়াবো কেন কেন শুধু পরিশ্রম করলেই অর্থ আসে না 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 আসমানের ফায়সালাতে অর্থ আসে রবের ফায়সালা ইন নরব্বী আব সুতুর ইস কালিমেংসা উ আল্লাহ বলেন আমি যাকে মন চাই তাকে বেশি দেই যাকে মন চায় তাকে কম দেই না আমার ফয়সলা তোমার কি কমটাও আমার বেশিটাও আমার তুমি কি আল্লাহ তারে বেশি দিলেন কেন তো তোমারে কম দিলাম কেন তোমারে যে কম দিলাম এটাই কেন দিলাম তুমি সেটা কও তোমার কি যোগ্যতা কোনটা তোমার আসমান তোমার না জমিন তোমার শরীর তোমার না দেহ তোমার বুদ্ধি তোমার না চোখ তোমার না হাত তোমার তোমার কি তা কথা বলেন না কেন তো সবই আমার আমি যাকে যা মন চাই তাই দেব তুমি কি তুমি এর মতামত দিবার অধিকার আছে নি আমার তাইলে এই জন্য বাপ বন্ধু আমার দোস্ত আমার সাথী আমার সবাই রে বলি ভাইয়া জিন্দিগির হিসাব করেন এটাই আমার মূল বক্তব্য আর একটু নড়ে চড়ে ঘুরে দাঁড়ান ছেলেরা বাপ ফিরে আসো তুমি আল্লাহর দিকে কোরআনের দিকে নামাজের দিকে সেজদার দিকে এই কপাল পৃথিবীর কোনো কামাইতে লাগে না খেয়াল করে দেখে উপার্জনের পৃথিবীতে মানুষ দেশে থাকুক আর বিদেশ থাকুক চাকরি করুক আর ব্যবসারী করুক করুক খেত খামারে কাম করুক আর দিন মজুরি করুক মাড়ি কাটুক আর যাই করুক কপাল কোনো কামে লাগায় না বোঝো হিসাব না কপাল কি লাগায় না কোন কাজে লাগায় না কপাল শুধুই সেজদার জন্য কপাল শুধুই সেজদার জন্য শুধুই সেজদার কপাল শুধুই সেজদার জন্য কিসের জন্য হ্যাঁ আল্লাহ বলেছেন এটা বানাইছি সেজদার জন্য এর জন্য যে কপালে সেজদা নাই আল্লাহ যেন বলেছে যে ওই মানুষের বাচ্চা না ওই জানোয়ার কেন নামাজ পড়ো না কেন করো না কেন আল্লাহকে ডাকো না জিজ্ঞাসা করেন বোনদেরকে জিজ্ঞাসা করেন কেন আল্লাহর হুকুম প্রতিনিয়ত লঙ্ঘন করছে কেন বোনেরা বে পর্দা কেন মায়েরা বে পর্দা মাকে বলেন বোনকে বলেন জিজ্ঞেস করেন নিজের বিবিকে রাস্তার এই পুরুষদেরকে তোমার শরীর যৌবন দেখাইয়া কি অর্জন হয়েছে বলো কয় টাকা কামাই দুনিয়ারে বা কি পাইলা আখেরাতের বা কি পাইলা তোমরা একটা ছেলে বলো বাবা নারী আর ছবি আর উলঙ্গ দৃশ্য দেখে দুনিয়ার কি পাইলা আর আখেরাতের কি পাইলা আখেরাত তো কিছুই নাই দুনিয়াও তো কিছু নাই শরীর যৌবন নিজের সক্ষমতা নষ্ট করা ছাড়া আর কি আর কি ভাইয়া এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে আমরা যদি প্রত্যেকেই ভাবি আমরা ইমানদার আমরা মুসলমান আমাদের জিন্দিগি আখেরাত আর এই আখেরাতের সবচেয়ে বড় ফিকির যদি আমার বিবেকে ঢুকে যে আসলে আমার জীবন আখেরাতের জন্য আমারে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য আমারে আল্লাহ ইমান দিয়েছেন জান্নাত দেওয়ার জন্য তাইলে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিজের জীবন গঠন আখেরাত গঠন জান্নাত অর্জন জাহান্নাম থেকে মুক্তির সর্বশ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান কি শাহরু রমবন এটাই আল্লাহ তালা উল্লেখ করছেন নিজে আমি এই আয়াতটাই পড়ছি এটা বললে আমার কথা শেষ সুরায় বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তালা বলেন শাহরু রমবন রমজান মাস যে রমজান এতটা দামি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে উল্লেখ করছেন নিজে সাহারু রমবান রমজান মাস আচ্ছা এই রমজান মাস এটা কোরআনের শব্দ অতএব আপনারা ভাবেন একজন লুব বুঝবেন আপনারা ভেবে দেখেন এটা পৃথিবীতে উচ্চারিত হয় রমজান মাস কতবার কতদিন সারা বছর বছরে শব্দ উচ্চারিত কারণ সারা বছর আল্লাহর কোরআন আল্লাহর জমিনে কোথাও না কোথাও তেলাওয়াত হইতেছে তাহলে এটা যেহেতু কোরআনের শব্দ শাহরু রমাদান এই জন্য রমজান মাস এই কথার যেন উচ্চারণ সারা বছর সারা বছর যেন আল্লাহর জমিনে উচ্চারিত হয় যে বান্দা একটা মাস আছে বড় দামি মাস সেটা রমজান মাস সেটা রমজান মাস আল্লাহ বলেন এবার নিজে আল্লাহ বলতেছেন শোনো বান্দা আমি নিজেই এই মাসের পরিচয় দেই আমি যদি জিজ্ঞেস করি রমজান মাস কোন মাস তা আল্লাহ বলেন আমি পরিচয় দিচ্ছি শোনো আল্লাহিল কোরআন এটা সেই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কোরআন নাজিল হয়েছে যেই মাস সেই মাসের নাম রমজান মাস এই কারণে রমজান এত দামি রমজানের আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে রমজানের প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড এক একটা মুহূর্ত যেন হীরা মনি মুক্তার মতো হীরা মনি মুক্তার মতো আল্লাহ তালে এমনভাবে এটাকে যেমন এই প্যান্ডেলটা আপনারা আলাদাভাবে সুন্দর করে চারদিকে কি চমৎকার করে সাজাইছেন চারিদিকে এটাকে সুন্দর করে একটা সাজানো প্যান্ডেল রমজানকে যেন আল্লাহ তালা সাজাইছেন আমার কিশোর আমার নৌজওয়ান আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমার পর্দার আড়ালের বাবুন সবাইকে বলি হায়াতের কদর করেন জিন্দিগির কদর করেন আপনাদের এই একটা মাহফিল খুব সম্ভব বারবার আমি আসি ওই কবির ভাই এইসা এইসা প্রেসার তার এই এক মহব্বতের মানুষের কাছে আমি বারবার হেরে যাই যার কারণে তার খুব বেশি ভালোবাসার কারণে এই মাহফিলটা কোনো না কোনোভাবে মিলাইতে হয় আল্লাহর দয়া আজকেও আসা হয়েছে আমি সবার কাছে অনুরোধ করছি আমাদের মৌলানা সানাউল্লাহ বয়ান করবে আসছে ও মাসা আল্লাহ ও অনেক সুন্দর বয়ান করে মাসা আল্লাহ তো সে বয়ান করবে দোয়া করবে আমি দিল থেকে আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা আপনাদের সবাইকে ইমান আমলের জিন্দিগি দান করেন আমার নজওয়ান ভাই তোমরা নষ্ট হইও না চরিত্রহীন হইও না মোবাইল নারী ছবি এই জেনা বেবিচার মদ জুয়ার আড্ডা থেকে ছোট ভাইয়া আল্লাহকে রাজি করো হালালের উপরে চলো ইনশাল্লাহ দেখবা আগামী দিনে তোমরা ইমাম মাহাদির পক্ষে লড়তে পারবা তোমরা দাদ জালের বিরুদ্ধে লড়তে পারবা আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতে উড়বে ইনশাল্লাহ কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ অতএব নওজোয়ান হাল ছাইরো না চরিত্রহীন হইও না আল্লাহকে রাজি করো সেজদা করো ইনশাআল্লাহ গোটা দেশ গোটা মহল্লাবাসী তোমার মহব্বত করবে রব্বে করিম তোমাকে আদর করবে আল্লাহ আমাদের ছেলেদেরকে মাফ করে দেন কবুল করেন আজকের এই সুন্দর মাহফিল আল্লাহ বরকত দেন কেউ উঠাউটি করেন না দয়া করে সুন্দর করে বসে এরপরে মোহর দোয়া মুনাজাত করে এরপরে যাবেন আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করেন কবুল করেন আমিন সুবাহ